হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আজকে একটা ডেয়ার চ্যালেঞ্জ খেলছি, একদম সহজ। এই বোতলটা ঘোরানো হবে, যার দিকে এই মুখখার এই সাইডটা পড়বে সে হলো আমাদের এই যে এখানে ডেয়ারগুলো লেখা আছে, একটা কাগজ এইভাবে উঠাবে, উঠানোর পর যেইটাই থাকবে সেই ডেয়ার তাকে কমপ্লিট করতে হবে, একদম সিম্পল। ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে একটা কমেন্ট করে দিন।
ওকে।
ঘোরানো সুন্দর হয়নি।
রুবেল,
তো গাইস এবার রুবেলের বেলা সবাই দোয়া করেন যেন আমি 5টা মরিচ খাওয়া লাগে, পোলা বাইসেপ মারে শক্তি আছে।
হ্যাঁ এখানে দাও, আমার কাছে, আমার কাছে
ভাই তুই চোখ বন্ধ, তুই বুঝলি কেন কোনে হাত আছে? দাঁড়া আমি দেখি। বিসমিল্লাহ, সবাই আন্দাজ কর কি থাকতে পারে।
পাঁচ মরিচ।
একদম সহজ, বাচ্চাদের মতো কেঁদে দেখাও, একদম সহজ। থাক থাক কান্দিস না। আরে আরে থাক, সামনে এসে বিয়া করে দিন থাক।
লাইন ভাই
এরে নিজের গর্তে নিজে পড়লাম।
জায়গায়
দেখি,
অভিনয় ফানি
ও ফানি প্রেমের অভিনয়।
ও একদম সহজ গাইস, আজকে খালি প্রপোজার ফানি পড়তেছে, একদম সহজ, এটা কোনো বিষয় না। তুমি হবে গরু, আমি হব খাসি, তুমি বলবে I love you, আমি ভালোবাসি।
লাভার বয় হৃদয়, লাভার হৃদয়।
লাভার ভাই হৃদয়। দুইবার পরে না কেউ দেখি, আমি একটা দেখি ওস্তাদ, আমি একবার একটাও দেখি নাই, আমি দুইবার পড়ছি।
তোমরা ভিডিওটা নষ্ট বানালে উল্টা।
এই উল্টা দিছে।
দেখি, নিজে নাক চেপে 30 সেকেন্ড গান বলা।
যে নাক চেপে 30 সেকেন্ড গান বল।
আমারটা বলে রে
ও তোর আমার বাড়ির সামনে দিয়া ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
শিওর পুরো, এটা তো আমি শিওর।
এটা
টাইম না
তো গাইস এবার তামিমের পালা, ছোট কারো প্রথমবার।
ওটা রেখে দে।
আরে দে, কুল।
হ্যালো গাইস, পাঁচ মরিচ খাবে এখন।
সহজ সহজ,
সেকেন্ড নাচো
30 সেকেন্ড নাচো।
বসে, একদম সহজ, বসে 30 সেকেন্ডে নাচা, ঠিক আছে?
বসে 30 সেকেন্ডে নাচা।
এটা
আমাদের লাভার ভাই হৃদয়।
লাভার বয় হৃদয়।
बड़ा हरामी हो बेटा।
পাঁচটা মরিচ খাও।
ইয়ে হে মরিচ।
মরিচ
গাইস হৃদয় আর বাসা থেকে মরিচ আনছে, ওই এই মরিচ খাইবো।
পাঁচটা মরিচ
জলদি জলদি
দে দে, সব মুখে দে দে।
মুখে মুখে ডালো, মুখে ডালো।
আল্লাহ,
আগর আগর আকর না, তোর মরি দেওয়া যায় না রে ভাই।
3 1 2 3। হ্যাঁ,
আমাদের হ্যান্ডসাম বয় তৌসিফ আবারও তার পালা।
আমার মনে হয় শ্যাম্পু বিক্রি, আমার মনে হয়। হ্যাঁ ঠিক আছে।
আমি কইছিলাম এটা ভালো ভালো।
বন্ধুর সামনে 1 মিনিট কান্নার অভিনয় কর।
ওই আর বন্ধু আছে, যাক চলবো।
এই শ্যাম পড়ছে, শ্যাম।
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 শ্যাম কাগজ চলেছে এখন।
গাইস এটা সহজ বলা যায়। আমাদের এখানে একজন সিয়াম কথা বলে রাগ করে, তাকে যা বলতে হবে আপনি আমার জীবনের চিপস। দেখা যাবে তারপর রিয়াকশন কি।
তুমি আমার জীবনের চিপস।
আরো পাগলামি করবো। আমাদের এখন খ্যাপের প্লেয়ার রুবেলের পালা।
গরুর মতন ডাকতে হবে। এটা আমার গাইস, সাহেবিতে নতুন গরু।
ভাই ওই যে, ওই যে।
হ্যাঁ? কোনটা?
ওই যে।
আরে ওই যে কি?
এই যে বুঝে, এই যে।
চিটিং করছিস।
না না ভাই, 100% বলছি ভাই, ঘুরাইছে, ঘুরাইছে, শব্দ পাইছে না মিয়া।
সত্যি?
হ্যাঁ।
चीटिंग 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 करता है तू।
একটাই আছে, আর উঠানো কি আছে এটা?
দেখি।
তোরাই খুল।
নিজেকে
নিজেকে মডেলিং হিসেবে তাকে শ্যাম্পু বিক্রি করতে হবে।
গাইজ এখন আমরা একটা র্যান্ডম শ্যাম্পুর একটা স্পন্সর করব, আমরা যেটা পাবো সেটাই করব। তাহলে চলেন খুঁজে দেখি কোন শ্যাম্পু পাওয়া যায়। এই তো পেয়ে গেছি প্যারাশুট ন্যাচারাল শ্যাম্পু, যেটা যদি আপনি চুলে লাগান একটা চুল তো থাকবে না, সাথে সাথে উপর নিচে সব চুল পড়ে যাবে। এটা লাগালে আপনার মানি ব্যাগ গ্যারান্টি। না না গাইজ, ভিডিওটা কাটবেন না, কাটবেন না, এটা লাগালে আপনারা পাবেন
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
গাইস, পাঁচ মরিচ খাবো আমি। গাইস, রাস্তায় লুঙ্গি খুলে
দাঁড়া দাঁড়া
লুঙ্গি খুলে ফেলতে হবে রাস্তায়।
ক্যামেরা
আমি।